টুর্নামেন্টে লম্বা সময় ধরে দাপট দেখানো চেন্নাই সুপার কিংস শেষ পর্যন্ত সেরা চারেও জায়গা করে নিতে পারেনি। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে পরাজয়ের পর টাইগার কাটার মাস্টারের অনুপস্থিতিকে অন্যতম কারণ হিসেবে তুলে ধরেন দলটার অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ। মুস্তাফিজকে মিস করার কথা অকপটে স্বীকার করে নেন তিনি, কারণ মুস্তাফিজ বল হাতে যেভাবে দলটিকে সার্ভিস দেন, তিনি দেশে ফেরার পর সেই অভাব আর কেউই পূরণ করতে পারেননি। এছাড়া ফিজ পাথিরানা জুটি ভেঙে যাওয়ায় দলটার বড় ক্ষতি হয়ে যায়। এবারের আইপিএলে প্রথমবারের মতো চেন্নাই সুপার কিংসের হয়ে খেলার সুযোগ পান মুস্তাফিজ, আর সেই সুযোগ কাজে লাগিয়ে বল হাতে হয়ে ওঠেন দলটার অপরিহার্য নাম। একটা ম্যাচেও তাকে বেঞ্চে বসে কাটাতে হয়নি, বেশিরভাগ ম্যাচেই রাখেন দলের সাফল্যে বড় অবদান। নয় ম্যাচ খেলে the Fizz শিকার করেন চোদ্দটা উইকেট। দারুণ আইপিএল মৌসুম শুরুর মাঝে জাতীয় দলের ডিউটিতে যোগ দিতে দেশে ফিরতে হয় কাটার মাস্টারকে। ফিজের অভাব হারে হারে টের পায় চেন্নাই। ব্যাঙ্গালোরের বিপক্ষে হেরে বিদায় নিশ্চিতের পর চেন্নাই অধিনায়ক রুতুরাজ গাইকোয়াদ বলেন, এটা ভালো উইকেট ছিল, স্পিনারদের জন্য এখানে টার্ন এবং গ্রিপ হচ্ছিল। লক্ষ্য নিয়ে আমরা বেশ খুশি ছিলাম। এই মৌসুমে চোদ্দ ম্যাচের মধ্যে সাত ম্যাচ নিয়ে খুশি। চোট এবং কনওয়ে না থাকা অনেক পার্থক্য গড়ে দিয়েছে। প্রথম ম্যাচ থেকে চ্যালেঞ্জ ছিল, পাথিরানা চোটে ছিল, আমরা ফিজকেও মিস করেছি। যখন আপনার চোট সমস্যা থাকবে তখন দলের ভারসাম্য ধরে রাখা কঠিন হবে। আমরা প্লে অফে যেতে পারিনি, তবে এসব হতেই পারে। আমার কাছে ব্যক্তিগত মাইলফলক একদমই গুরুত্ব বহন করে না। দিন শেষে জেতাটাই আসল পুরস্কার। আমরা তা করতে পারিনি, ফলে আমি কিছুটা হতাশও হয়েছি। আসরের শুরুর দিকে ফিজ পাথিরানা জুটি চেন্নাইয়ের জন্য হয়েছেন অনেক খুশির কারণ, কিন্তু শেষ ভাগে তাদের অনুপস্থিতি দলটার জন্য বাড়িয়ে দেয় কেবলই হতাশা। বিশেষ করে চেন্নাইয়ের হয়ে ডেথ ওভারে ফিজ পাথিরানা জুটির বোলিং যে চেন্নাই একটু বেশি মিস করেছে। এর আগে একসাথে খেলার সময় ফিজের সাথে জুটি নিয়ে পাথিরানা বলেছিলেন, আমি মনে করি সে আমার দারুণ একজন সঙ্গী, কারণ সে ডেথে খুবই ভালো। অপর প্রান্ত থেকে আমি তার সমর্থন পাই। একই কাজ তার সাথে করা খুবই সহজ, কারণ সে খুবই ভালো বোলার এবং শুধু ডেথেই না, পাওয়ার প্লে ও মাঝের ওভারগুলোতেও ভালো করছে। তাই মিডল এবং ডেথ ওভারে আমাকে তার সাথে যুক্ত হতে হয়। যখন আমি সেখানে আসি ষোলো থেকে বিশ ওভার পর্যন্ত বেশিরভাগ সময় আমি দুই ওভার ও সে দুই ওভার বোলিং করে। শেষ পর্যন্ত যেন দারুণ এই বোলিং জুটি ভেঙে যাওয়ার মাসুলই গুনতে হলো চেন্নাইকে। Adnan Ahmed, BDCricTime.